Hello বন্ধু, আপনার অথবা আপনার পরিচিত কারো কি হাঁপানির সমস্যা দেখা দিয়েছে? প্রায় মাঝে মধ্যে শ্বাস নিতে অত্যন্ত কষ্ট হয়, দম বন্ধ হয়ে আসে, একেবারে নিঃশ্বাস নিতে পারেন না। এর জন্য হয়তো অনেক অভিজ্ঞ ডাক্তার দেখিয়েছেন, বিভিন্ন ধরনের ওষুধ সেবন করেছেন অথবা অনেক ঘরোয়া পদ্ধতি ব্যবহার করেছেন। হয়তো ওষুধ সেবন করলে সাময়িক সময়ের জন্য এই হাঁপানির সমস্যা কিছুটা কম থাকে, কিন্তু কয়েকদিন পর আবার দেখা যায়, স্থায়ী কিন্তু কোনো সমাধান হয় না। এমতো অবস্থায় আপনার সহ আপনার পরিচিত যে কোনো কারো এই হাঁপানি সমস্যা যদি স্থায়ীভাবে আজীবনের জন্য হোমিওপ্যাথি ওষুধের দ্বারা নির্মূল করতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমি এই ভিডিওতে হাঁপানি কি, হাঁপানি রোগ হওয়ার কারণ, বিবরণ এবং লক্ষণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি এবং ভিডিও শেষে আমি যে হোমিওপ্যাথি ওষুধ বলেছি এই ওষুধ আপনি সহ আপনার পরিচিত যে কোনো ব্যক্তি সেবন করিলে যত দীর্ঘদিনের পুরাতন বা নতুন এই হাঁপানির সমস্যা হোক না কেন তা স্থায়ীভাবে নির্মূল হয়ে যাবে। তো আপনাকে স্বাগত জানাই টিপস টোয়েন্টি চ্যানেলের পক্ষ থেকে, আমি homeopathy doctor পল্লব। প্রথমে বলবো হাঁপানি কি। হাঁপানি হচ্ছে সাধারণত ফুসফুসের একটি দীর্ঘমেয়াদী বা দীর্ঘস্থায়ী একটি সংক্রমণ রোগ। সাধারণত শ্বাসনালীকে সংকুচিত করে এর নিঃশ্বাস বন্ধ করে তার প্রতিফলন শরীরের উপর ফুটিয়ে ওঠাকেই সাধারণত এই হাঁপানি বলা হয়ে থাকে। ডাক্তারি ভাষায় এটিকে বলা হয়ে থাকে অ্যাজমা। সাধারণত শিশু থেকে শুরু করে বয়স্ক অবধি যে কোনো ব্যক্তিরই এই অ্যাজমা বা হাঁপানির সমস্যা দেখা দিতে পারে। এই সমস্যা দেখা দিলে অনেকে অনেক অভিজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হন। বিভিন্ন ধরনের হাঁপানি বা অ্যাজমার ওষুধ, অবশ্যই নামটা আমি বলছি না, যেমন টেন এমজির বা শিশুদের জন্য ফোর এমজির বা ফাইভ এমজির এই শ্বাসকষ্টের ওষুধ দিয়ে থাকে। এই ওষুধ সেবন করলে সাময়িক সময়ের জন্য কিছুটা এই হাঁপানি বা অ্যাজমা কম থাকে, কিন্তু কয়েকদিন পর আবার দেখা যায়। স্থায়ী কিন্তু কোনো সমাধান হয় না। এইভাবে ডাক্তার হয়তো তিন মাস কন্টিনিউ আপনাকে এই টেন এমজির বা শিশুদের জন্য ফোর এমজির বা ফাইভ এমজির ওষুধ খেতে বলবে। এই তিন মাস অবশ্যই ভালো থাকবেন, কিন্তু কয়েকদিন পর আবার দেখা দিবে। এই কন্ডিশনে শুধুমাত্র স্থায়ীভাবে এই হাঁপানি বা অ্যাজমার সমস্যা মুক্তির উপায় হচ্ছে হোমিওপ্যাথি। এই হোমিওপ্যাথি ওষুধের দ্বারাই শুধুমাত্র এই হাঁপানি বা অ্যাজমার সমস্যা চিরতরে নির্মূল করা সম্ভব।
আর যে সকল ব্যক্তিরা মূলত দীর্ঘদিন যাবৎ এই হাঁপানি বা অ্যাজমার সমস্যায় ভুগছে তাদের সঠিক homeo সুচিকিৎসার লক্ষ্যেই মূলত এই ভিডিওটা প্রস্তুত করেছি। এখন আমি বলবো একজন ব্যক্তির হাঁপানি বা অ্যাজমা রোগ হওয়ার কারণ সম্পর্কে। একজন ব্যক্তির হাঁপানি বা অ্যাজমা রোগ হওয়ার অনেকগুলো কারণ রয়েছে, এর ভিতর আমি প্রধান এবং বিশেষ কারণগুলো সম্পর্কে বলবো। যেমন প্রধানত যে কারণ সেটি হলো বংশগতকরণ। সাধারণত পিতা মাতা, দাদা দিদির বা নানা নানির যদি কারো এই হাঁপানি বা অ্যাজমার সমস্যা থেকে থাকে, তার কারণে পরবর্তী প্রজন্মের এসেও কিন্তু এই হাঁপানি বা অ্যাজমার সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও শরীরে অত্যাধিক পরিমাণ অ্যালার্জির সমস্যা থাকলে তার কারণেও এই হাঁপানি বা অ্যাজমার সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও অধিক সময় ধরে কোনো ধুলাবালি স্থানে থাকলে তার কারণেও কিন্তু এই অ্যাজমা বা হাঁপানি দেখা দিতে পারে। এছাড়াও ফুসফুসে অথবা শ্বাসনালীতে কোনো রকম কোনো সংক্রমণ ঘটলে তার কারণেও কিন্তু এই হাঁপানি বা অ্যাজমার সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও বিভিন্ন ধরনের ওষুধ সেবন করলে তার পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবেও কিন্তু পরবর্তীতে এসে এই হাঁপানি বা অ্যাজমার সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও দীর্ঘদিন যাবৎ কোনো রোগ ব্যাধি বা অসুখ বিসুখে ভোগার পরবর্তীতে এসেও কিন্তু এই হাঁপানির সমস্যা দেখা দিতে পারে। অনেক সময় হার্টের সমস্যার কারণেও কিন্তু এই হাঁপানি বা অ্যাজমার সমস্যা দেখা দিতে পারে। শিশুদের অতীতে কোনো টাইফয়েড বা নিউমোনিয়া বা কোনো সংক্রমণ ঘটেছিল অসুখের, তার পরবর্তীতেও এসেও কিন্তু এই হাঁপানি বা অ্যাজমার সমস্যা দেখা দিতে পারে। যে সকল ব্যক্তিরা দীর্ঘদিন বা অল্প সময় ধরে এই হাঁপানি বা অ্যাজমা রোগের সমস্যায় ভুগছে তাদের শরীরে অনেকগুলো লক্ষণ এবং উপসর্গ অনুভব হয়ে থাকে। হোমিওপ্যাথি ওষুধ সর্বদা লক্ষণ এবং উপসর্গের ওষুধ, তাই লক্ষণ এবং উপসর্গগুলো বিবেচনা করেই ওষুধ সেবন করতে হয়। বিভিন্ন ডাক্তার বিভিন্ন লক্ষণের উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের ওষুধ বলে থাকে, যেগুলো লক্ষণ মিলিয়ে সেবন করা কিন্তু খুবই কষ্টসাধ্য। তবে আমি আমার অভিজ্ঞতার উপর ভিত্তি করে বাছাইকৃত মাত্র স্বল্প কিছু লক্ষণ এবং স্বল্প কিছু উপসর্গ বলে থাকি এবং এর উপর মূলত কার্যকরী homeo ওষুধটাই বলে থাকি। তো আমি এখন বাছাইকৃত যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলবো এগুলো একটু মনোযোগ সহকারে খেয়াল করে শুনবেন। তো লক্ষণগুলো হচ্ছে যেমন শ্বাস নিতে অত্যন্ত কষ্ট হয়, দম বন্ধ হয়ে আসে, নিঃশ্বাস নেওয়া কোনো মতেই সম্ভব হয় না, বুকের ভিতর শা শা শব্দ হতে শোনা যায়, অনেক সময় শব্দটা বাঁশি বাজার মতো বাজতে থাকে, বুকের ভিতর ঘড় ঘড় আওয়াজও শোনা যায়।
দীর্ঘদিন যাবৎ কাশির সমস্যা চলতে থাকে, কোনো রকম কোনো ওষুধ সেবন করেও কোনো মতেই স্থায়ীভাবে এই সমস্যার সমাধান হয় না। রাতে দিনে উভয় সময়ে এই হাঁপানি বা অ্যাজমার সমস্যা দেখা যায়। দম আটকে আসে, দম বন্ধ হয়ে যায়, বুকের পাঁজরে ব্যথা করে, বুকের পাঁজর নিচু পর্যন্ত হয়ে যায়। বিভিন্ন ধরনের ওষুধ সেবন করলে অথবা নেবুলাইজার দিলেও সাময়িক সময়ের জন্য কিছুটা কম থাকে, কিন্তু পরবর্তীতে আবার এই হাঁপানি বা অ্যাজমার সমস্যা দেখা যায়। দীর্ঘদিন যাবৎ শুকনো কাশি বা ঘড়ঘড়ে কাশি চলতে থাকে, কাশির সঙ্গে সামান্য একটু কফ ওঠে, অনেকের ক্ষেত্রে মোটেও কফ ওঠে না, কাশিটা অনেকটা শুকনো ভাব মনে হয়। অনেকের ক্ষেত্রে দিনের অপেক্ষায় রাতেই কিন্তু বেশি এই হাঁপানি বা অ্যাজমার সমস্যা বেশি দেখা যায়। সাধারণত একটু ঋতুর পরিবর্তন হলে ধুলাবালি বা অ্যালার্জির সমস্যা দেখা দেওয়ার সঙ্গে সঙ্গে এই হাঁপানি বা অ্যাজমার সমস্যা আরম্ভ হয়ে যায়। তো বন্ধুরা, আমি এখানে বাছাইকৃত মাত্র স্বল্প কয়েকটি লক্ষণ এবং স্বল্প কয়েকটি উপসর্গ বলেছি। এই লক্ষণ এবং উপসর্গের ভেতর যদি একটি মাত্র লক্ষণ এবং একটি উপসর্গেরও কোনো নারী পুরুষ উভয়েরই যে কোনো ব্যক্তিরই এই হাঁপানি বা অ্যাজমার সমস্যা থাকুক না কেন, সেই ব্যক্তি এই হোমিওপ্যাথি ওষুধ সেবন করতে পারেন। ওষুধ হচ্ছে স্পঞ্জিয়া থার্টি এবং এর সঙ্গে আরেকটি homeo বায়োকেমিক ওষুধ সেবন করতে হবে, সেটি হলো নেকটাম সালফোরিকাম টুয়েলভ এক্স। এবার আমি এই স্পঞ্জিয়া থার্টি এই homeo ওষুধটি এবং এই নেকটাম সালফোরিকাম টুয়েলভ এক্স এই homeo বায়োকেমিক ওষুধটি সেবন করার নিয়ম সম্পর্কে বলবো। এই স্পঞ্জিয়া থার্টি এই হোমিওপ্যাথি ওষুধটি দু ফুটা করে দু চামচ পানির সাথে মিশিয়ে সকালে ও রাত্রে খাওয়ার এক ঘন্টা আগে দিনে দুবার সেবন করতে হবে। এবং এই নেকটাম সালফোরিকাম টুয়েলভ এক্স এই homeo বায়োকেমিক ওষুধটি ছয়টি করে বড়ি দিনে দুবার সকালে ও রাত্রে খাওয়ার এক ঘন্টা পর চিবিয়ে কামড়িয়ে চুষে খেতে হবে। এই নিয়মে এই তিনটি ওষুধ পরপর দশ দিন সেবন করতে হবে। দশ দিন সেবন করে তিন দিন বন্ধ রেখে পুনরায় আবার দশ দিন সেবন করতে হবে। পরবর্তীতে তিন দিন বন্ধ রেখে আবার দশ দিন সেবন করতে হবে। এইভাবে কন্টিনিউ এই দুটি ওষুধ কমপক্ষে দু মাস সেবন করে যেতে হবে। তাহলে যে কোনো ব্যক্তিরই এই হাঁপানি বা অ্যাজমার সমস্যা আজীবনের জন্য নির্মূল হয়ে যাবে। তবে এই ওষুধ দুটি অবশ্যই আপনি আপনার নিকটের কোনো হোমিওপ্যাথি দোকান থেকে অবশ্যই ভালো কোনো কোম্পানির ওষুধ কিনে নেবেন। ওষুধ দুটি সেবন করাকালীন সময়ে অবশ্যই আপনার অ্যালার্জি জাতীয়, ঠান্ডা জাতীয় খাদ্য খাবার থেকে বিরত থাকবেন। আর ওষুধ সেবন করা ছাড়াও কোনো রকম কোনো মতামত বা প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন।
আর আপনাদের যে কোনো ধরনের চিকিৎসা গ্রহণের প্রয়োজন হলে আমার সাথে সরাসরি কথা বলবেন। আমার ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার এখানে দেওয়া আছে, প্রয়োজনে আমার সাথে সরাসরি কথা বলবেন। আর আপনাদের যে কোনো ধরনের চিকিৎসা গ্রহণের প্রয়োজন হলে অবশ্যই আমার সাথে সরাসরি কথা বলবেন। আমার ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার এখানে দেওয়া আছে, প্রয়োজনে আমার সাথে সরাসরি কথা বলবেন। এই ভিডিওটি দ্বারা যদি আপনার বিন্দুমাত্র উপকার হয়ে থাকে তাহলে এই ভিডিওটি অবশ্যই আপনি আপনার ফেসবুকে শেয়ার করবেন, যাতে করে এই ভিডিও দেখে আপনার বন্ধুরাও উপকৃত হতে পারে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কষ্ট করে একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।